আমার তো কিছু নেই, কিছু কবির ভালোবাসা, কিছু কবিতার বই, গদ্যের বই ছাড়া। বাংলা ভাষার উচ্চারণে আবিশ্বের কবিদের মধ্যে সবচেয়ে বেশি কবিতা সম্ভবত আমি পাঠ করেছি অচিন মিত্রের। তার সবকটি কাব্যগ্রন্থ আমার পাঠ হয়ে গেছে। ধূসরকে ঢেকে রাখি বর্ণমালায় পড়ছি বেশ কিছুদিন ধরে। অসাধারণ সব কবিতাগুলো আমার মনে হয়েছে, তাই আমি পাঠ করছি ধূসরকে ঢেকে রাখি বর্ণমালা থেকে ছোট ছোট তিনটি মাত্র কবিতা। মৌন। এক, স্তব্ধতা যে কোনো ভাষায় তাকে অনুবাদ করা যায়। দুই, নীরবতা আসলে লাটায়। মুখ ও মুখর যত কথা বিনিময় তার সুতো ছাড়া, তার সুতো ছাড়া আর কিছু নয়। তিন, সাজি হাতে দাঁড়িয়েছি নীরবের কাছে, শব্দের মাধুকরী। অচিন মিত্রকে শ্রদ্ধা ও ভালোবাসা। অসাধারণ কবিতা লিখছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৃজনে থাকুন।